দেহ জুড়ে লিপটে আছে বিভৎস ক্ষণ, ঘুষলেই বের হয়ে যাবে অজানা তথ্য। তথ্যের কবর থেকে তথ্য উদ্ধার, প্রত্নতাত্ত্বিক নিদর্শন খনন চলবে বারবার। শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে, কিংবা এই অনলাইনের যুগে ফোনের স্ক্রিনে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রঙের রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আর এই রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জেলা হচ্ছে লালমনিরহাট। আজকে আমরা এসেছি লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী নিদারিয়া মসজিদে। আর এই নিদারিয়া মসজিদের ইতিহাস নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনাদের সাথে আছি আমি Shamim Hasan Shakil। চলুন প্রতিবেদনে জেনেও দেখে আসি নিদারিয়া মসজিদের পূর্ণ পূর্ণাঙ্গ ইতিহাস।
নিদারিয়া মসজিদ বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। প্রাচীনকালের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি হল নিদারিয়া মসজিদ। এটি লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কিসামত নগরবন্দ মৌজায় অবস্থিত। বড়বাড়ি থেকে প্রায় ২ কিলোমিটার দক্ষিণে নয়ারহাট বাজারের পাশে অবস্থিত নিদারিয়া মসজিদ। মসজিদটি একটি প্রাচীন এক কক্ষের মসজিদ। এর অভ্যন্তরে একটিমাত্র কক্ষ আছে। উপরিভাগে রয়েছে বড় বড় তিনটি গম্বুজ, রয়েছে চার কোণায় চারটি পিলার। মসজিদটির সম্মুখে একটি প্রবেশদ্বার আছে। প্রবেশদ্বারের বাঁ পাশেই রয়েছে মসজিদের একটি স্টোর রুম। মসজিদটির সামনে রয়েছে একটি বিশাল ঈদগাহ মাঠ।
মসজিদটির পাশে মনসুর খায়ের নামে রয়েছে একটি মাদ্রাসা, যেখানে এলাকার সন্তানেরা দ্বীনি শিক্ষা গ্রহণ করেন।
১১৭৬ হিজরি সনে সুবেদার মনসুর খাঁ নামে এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির নাম নিদারিয়া জামে মসজিদ নামকরণের পেছনে রয়েছে একটি মজার কাহিনী। কথিত আছে যে মসজিদটির নির্মাতা সুবেদার মনসুর খাঁর মুখে দাড়ি ছিল না। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন যে তার মুখে দাড়ি হলে তিনি একটি মসজিদ নির্মাণ করে দেবেন। পরে তার মুখে দাড়ি হলে তিনি প্রতিশ্রুতি অনুযায়ী মসজিদটি নির্মাণ করে দেন। মসজিদটির বাঁ পাশে একটি কবর রয়েছে। কবরটি সম্পর্কে সঠিক ধারণা না পাওয়া গেলেও অনেকেই মনে করেন কবরটি মসজিদের প্রতিষ্ঠাতা পীর কামেল সুবেদার মনসুর খায়ের। মসজিদটি প্রায় ১১ একর জমির উপর অবস্থিত। মসজিদটির এমন নামকরণের ইতিহাস জানতে এবং মসজিদটি এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে আসে লোকজন।
দিন যায় কথা থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা অবশ্য থেকেই গেল, আবারও নতুন কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।